ওরে বাবা রে, যে রোদ পড়ছে রে, আর দিন বোঝা ভালো কাটবেন না। এই ঘাস নালে খাওয়া লাগবে। হ্যাঁ, এই যে ভুইখানাকে ঘাসও তো এখানে জঙ্গল হয়ে গেছে, একটা গাছও একে থুবেন না। ঘাস ঘাস তুই হচ্ছিস আজ নেল বাদ দে, নেল বাদ দে, নেল বাদ দে। হ্যাঁ, কালি উড়িয়ে পটাশ সার, কালা সার, বাংলা ওই যে ফসফেট দেওয়া হয়েছে, একে ধসছে আঁকড়ি, গাছগুলো কালা হয়েছে গোড়া। আর এই ঘাসও না আঁকড়ি একে নাকছে, এই ঘাসগুলো এবারে ধসছে আঁকড়ি, এই গাছগুলো দেখতো। হ্যাঁ হ্যাঁ, খেতখান কি থাকবে? হ্যাঁ, খান দাও। হ্যাঁ, একটা একটা করে এই যে ঘাসগুলো যে আছে সবগুলো নালে দিবেন না, এই যে পানি দেওয়া হয়েছে। হ্যাঁ, ঘাস দিবেন না গেছে, যে ঘাসগুলো আছে সেলে সব নালে দিবেন। হ্যাঁ, যেলে ঘাসগুলো আছে সেলে সবগুলো নালে দিবেন নাকি। কারে কারে ও শালির বেটির ঘর কারে? হ্যাঁ, মোর ঘাস নেলবার সময় ডিস্টার্ব দেন তোমরা, কায় একা আসলে ঠুমে কই দেন। হ্যাঁ, আশেপাশে তো কাকু দেখো না, কায় টোকলাইলে এ কারে শয়তানি করেন চল মুখ। হ্যাঁ, মুখ মাউরিয়ে শোয়া পাইছে না। এই শালির বেটির ঘর, এই তোমরা দেখেন চল না মুই এটা ঘাস নেলবার বসছু, আর তোমরা এলে কি শুরু করছেন? হ্যাঁ হ্যাঁ, এ তোমরা কারে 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 ভাই বোন কায় আছেন, কায় কোটে আছেন বেড়া না না নুকি থাকলে কাল্লা নেড়ে দেম, একে ছলে দেম। মোর ওটা চাকু আছে কিন্তু কাজে ইয়াও কি কয় পাশুন দেখছেন, পাশুনের মাথা কিন্তু চোখে আনছুন বাড়ি থেকে। হ্যাঁ, তোমার পাইলে কিন্তু একে চোটে একে নেলে দেম, আর বদক বেসল্য করবেন না, ঠিক আছে? কারে কারে কারে? হ্যাঁ, এ কোন শালার বেটারে বাড়ি বাড়ি মুখ টোকলায়? হ্যাঁ, কার বাপের এত স্পর্ধা, মুখ খালি ইয়ান তোকে টোকলাই, মুখ মার উড়িয়ে শোয়া পাইছেন না? এ কারে এ কারে কারে? হ্যাঁ, কায় কায় করে রে? এটা তো কাকতুরে কাকতরের মতন আছে, আর তুই কেন মুখ আছিস বিরক্ত না আছিস? হ্যাঁ, এই আবাদ করিয়ে মোর একে ভুল হয়ে গেছে। একে পাশে আশেপাশে এই যে এলে কামাই করিয়ে চলবেন না কেন, একটা সংসার আছে মোর। এই যে এলে যে গাছ খেত খান নষ্ট হয়ে যায়, ছাগল টাগল একেবারে ধরিয়ে মানে একেবারে একে শেষ করে দিছে একে। এলে কি করছে একেবারে দেখতো। হ্যাঁ, যাই যাই এই যাই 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 দেখছেন দেখছেন, ও কারে কারে ও কাই ও শালার বাটার ঘর, ওই কারে মুখ মাউরিয়ে সব পাইছেন নাকি? হ্যাঁ হ্যাঁ মোর সামনে আইসো তো একা ঠুমে কই দেন একেবারে। হ্যাঁ মোক কি পাইছেন না শালার বাটার ঘর, মোক কি পাইছেন না? কারে এ কায় কোটে আছেন নাই? হ্যাঁ এ কারে কারে ও কায় শালা, এই ও কায় শালা, ও শালা, ও বেড়াস না কারে ঠুমে করিম। কোটে আছিস তুই? কোটে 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 সামনে তাই, মোর সামনে তাই এত বড় স্পর্ধা। হ্যাঁ মোক কি পাইছিস? মাউরিয়ে সব পাইছিস, তোর ঘাস নেলার গোষ্ঠী কিলাং আয় কেন মোর সামনে তাই? হ্যাঁ একে নেলা একেবারে শেষ করে দিম তোর। আয় কেন, আয় আয় আরেকবার আয় দাও, যাড়ে বৈশাখ সাড়ে খালি মুখ টালায়। আয় কেন, আয় আয় আসবু একাই দেখিস শালার বেটার ঘর মুখ মাউরিয়ে সব পাইছিস। মো নেলবার আসি ওখানে নেলায় শান্তি না দে। আয় যে দেখছেন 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 এল্লা কি এল্লা এল্লা তোমার বলে জ্ঞান এল্লে হয়। হ্যাঁ এবার আসপেত দে আসপেত দে আসপেত দে, শরবত খেয়া মাঠত নামছুম। আজ পানি বেড়ায় চলমু শরীর দিয়ে, আজ পাইলে তো থুমে করিম শালার বেটার ঘর। কায় করে আছেন এই সময় বেড়ে যাও, নাহলে দেখে নালা। কাকতারুয়া তো কাকতারুয়ার মতন আছে, আর এই শালার বেটার ঘর মুখ হিংসে করেছে, হিংসে হিংসে যারে যান সাড়ে খালি টালায় টালায় আসপেত দে আসপেত দে। এখান জায়গা ঘাসও তো একে জঙ্গল হয়ে গেছে দেখেন না। হ্যাঁ এলে নেলবান না কেনা?
No, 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 no.
ওরে বাবা, ওরে বাবা, কারে কারে ও কারে ও কারে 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 বাবার ঘর, শালার বেটার ঘর কোটে গেলি রে? কাউ কোনো কোনো ওটা কাউ বসি আছেন না কি? আইসু মোর সামনে আর যদি কিছু খবর চান তোমার মাথা একেবারে নিয়ালে দেন, একেবারে নিয়ালে নিয়ালে।
এ এগুলা কি এগুলা? হ্যাঁ।
ওই পাশে কেন ওটাও মুখ টাবলায়, ওই পাশে যাই যদি ও মুখ হং যদি ওটেও টাবলায়, যেটাই বসে সেটাই টাবলায়। তাহলে বসেন কোন টাকা কত দাম? যেটা ঘাস মুই সেটা এনে নেলবা যদি যাং, ওটা যদি যে এখানে টাবলাং খাং তাহলে কেমন হয় কত? হ্যাঁ এই যে রোদ খাটি টাড়ি একেবারে শ্বাস আসুন। হ্যাঁ আজ গামছা খান করে গেল না, খাটি টাড়ি একেবারে নৈদ শ্বাস একেবারে শরীর লাগে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ। ওরে বাবা, কোটে কোটে ঘাস আর এই যে যে আড়ে আছে। কারে কারে হ্যাঁ কাই খাত খানো টান তো করলি ভেজাল করছে কাই ঠুমে করিম তাক ঠুমে ঠুমে মুখ সামনে তাইছো। এ কারে কার বাপের এত সাহস না মোর গা হাত দিবেন, খালি টুকলে টুকলে ওটা থাকে আর থাকে থম পাকড়ি। আশেপাশে কোনো মানুষ দেখা যাচ্ছেন না, কোনো জীবজন্তু নাই, তাহলে টাবলাল কেন মুখ? হ্যাঁ কায় টাবলাল নিন কায় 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 ও কারে কায় বেড়ান না কেন? সারা বেড়া কায় কেন বেড়ান না, বেড়ান না কেন? চারিপাকে যদি গোলমাল করে থাকেন মুখ টাবলাল আসছেন কেন? হ্যাঁ আইসো আসবে দে আসবে দে। এ কারা করে রে?
কায় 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 কুটে রে? এলা আসো কেন এলা? মুই যাটে বসি আছো এলা আসো। আসো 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 আসো, এটে এটে আসো, এটে থুমে কইম তোমাক বলে থুমে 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 তুই থুমে কইম আসো। নাই তো এলা পিছানা গুলে নাই। এলা আসে কেন এলা? এলা মরবি রে মোরটে ঘুষ টুস খেয়া যায়। আয় আয়, হাত রেডি আছে, আয় আয় আসো আসো। ওই ওই ঠুস, আসো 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 মোরটে আসো। থুমে কইম থুমে। মুখ চেনেন নাই এলাং, মানুষ চেনেন নাই মুখ। না না, এটা আর এলে জ্বালা থাকা যাবেন না, এটা খালি টুকলাই। অতি জ্বালা কি হয় কি জানো। এটাই বোঝাই ভালো আছে, এইখান জায়গা যাই না। আশেপাশে তো আশেপাশে তো কোনো লোক দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটাই এটাই কাজ করে ছাড়িম মুই। ডাক্তার ওটা জোরে আসলো কি হল? মামা মামা গেল করে রে শালি বেটি, এই নল্লু কেন রে? মামা মামা, এই মানুষ না আর কোনো। হ্যাঁ, এটে এটে এলাই আসলো, এলাই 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 এটে আসলো। মুই যারে গাছ শুনুম কাকতারুয়াটা গেল করে হয় কোটরে গেল? এ কাকতারুয়া, এ কই গেল রে কই? মোর সামনে তার সামনে দেখ তো এলে কাণ্ড খুঁটি দিয়ে ভালো করে এটা গাড়ি থনু। কাকতারুয়া শালা গেলু করে হঠাৎ তুই। হ্যাঁ, মুখ টোকলাইছে বুঝি। আয় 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 আয়, আগত তোর দেখা হোক। আয় যাই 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 যাই। থাম। তুই মোর পেছনত কেন রে? মুই জোরে তো থুনু গেলা থম পাকড়ি, তুই আরে আসলু কেন মোর পেছনত? কত মোর সাথে তো তুই নাকতি পা, তুই তোর খুঁটে দিয়ে তো তোর গাড়ি থুতু মুই তোরে থাকবো, স্থির থাকবো। তুই কেমন একটি আসছিস? হ্যাঁ, ইয়াই আসলে মানুষ না আর কোনো মানুষ না মানুষ হয়। হ্যাঁ, মুই যে কাকতারুয়া মানে থুসুম ওটা খুঁটি খাড়া দিয়ে একেবারে হেড কোট পেন দিল, পিন দিয়ে ওটা থুসুম হয় থম পাকড়ি থাকবে। তা কেমন মোর সাথে হাঁটি আছি এক না আগত ওটা ঘাস নিলাম দুইজনে মোক ধাক্কা ধাক্কি কই কাবা ইয়ার কাম বাজার রাখুমে কোন না কি আল্লাহ জান না থাকো। আর নয় কাকতরা মানুষ নাকি নড়ে চল না তরে চল মানুষ না আর কোনো। হ্যাঁ কাকতরা না, কাকতারুয়া কাকতারুয়ার মতন আছে, কিন্তু মুখ টুকলাই দেখায়, কিন্তু এটা তো মানা যায় না। কাকতারুয়া তাক মুই এক না তোরে তুই আসলু সব পাকড়ি আসলো, সেই মানুষটা তুই আর এখানে আসলু না। মোর চোখের ভুল আছে, যা চোখ না ঘষি নেই, সর্ষে ফুল দেখলে ঠিক সমস্যা। দেখুন একটা এটা আসি দেখুন তার সাতটা তো না, বলে চোখের ভুল মোর। যাই হোক, যা হবার হয়েছে, ওটা কাকতারুয়া আসলো, এলাই এটাই বেনিফিট। ইটে যেহেতু আছে, ইটের জন্য কোনো কাউ কোনো শালির বেটির ঘর মুখ টুকলাবার না আছে। যাই হোক, খেত আবাদ করবে যা যত ঝামেলা। এই যে দেখছেন দেখছেন দেখছেন, মামা মামা, ওই ভাই, ওই শালির বেটি, ওই ওই শালির বেটি, ওই থামিস থামিস থামিস, ওই শালির বেটি, ওই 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 কারে, ওই শালির বেটি কোটে গেল রে, এ কোটে গেল রে, এ কোটে গেল রে, কোটে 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 পালাইলা রে। এ এ কাকতার বলে নয় তো। হ্যাঁ এ কাপড় টাপড় ধরি আসছে কোথা থাকিবে, মুই ওক বানাসুম অন্য কাপড় দিয়ে। হ্যাঁ মলবির মতন ড্রেস পরি ওটা থুসুম থমপ্রা করে থাকবো তুই ওটা। তুই কেমন অন্য মানুষ কাপড় পেন দিয়ে আসি ওটা আসিস, মোর তো চোখের ভুল আসলো তো তখন ওই পাইলে মুখ থুমে করবে ইসি আসলো। আরে এলা কি করিম কত দাম। হ্যাঁ এ করে গেল আরে এ কাকতার করে গেল রে, কোটে কোটে থুমে করিম তো থুমে ঠুমে। হ্যাঁ নাকি হ্যাঁ কি পাশে তুই রে, কোটে কোটে হ্যাঁ কোটে গেল। আয় পাইলে একে চুড়ে একে মারি ফেলাম তো। পাইলে মোক তিন চারবার দিয়েছিস, মোক তিন চারবার ঘুষেছিস। এটাও নাই ওটাও নাই, এটাও নাই ওটাও নাই, এটা আছে নাকি মোর দোস্ত জানে, যাক মুই ওটাই থুসনু তাই জানে। ভয় না গেছিল গ্যাসটা নড়াইছিল, যদি ফির ছোয়া ধারা টোয়া ধারা কোনো হয় ভয় না গেছিল একলা যাবার মইলত নাই মুই পালানো দরকার নাই মোর কাকতার ওর গোষ্ঠী কিলাম। হ্যাঁ সম্মানিত দর্শক মন্ডলী, কেমন লাগছে না মোর ভিডিওটা? টেঙ্গা না মিটে নাকছে না কমেন্টও না কইমেন মুই কোন কথাটা। যদি ভাই বেড়াদার বোন বংনাই হয়ে থাকেন মোর ভিডিওটা এক না লাইক কমেন্ট শেয়ার ফলো ওই যে ইয়ো কি কয় বললে সাবস্ক্রাইব না কি কয়, ওই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব মুই কবার পাওছ না তো অশিক্ষিত বলে, হ্যাঁ দুঃখিত, হ্যাঁ কবার পাওছ না। ওই যে কি বললে কয় ঠাসি ঠাসি বলে দেয় ওই আন্তন হয়ে আসা হাতের মতন ওই ইয়ো মোর ভাববেন নাকবে কি হইলে কয় হ্যাঁ আইসেছিল না জ্ঞান আইসেছিল না, কি হইলে ওই লাইক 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 আর একটা বা কি কয় ওটা লেখি লেখি বলে দেয় লাইন বড় বড় ইয়ো কি হইলে কয় ইয়ো comment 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 করবেন। তারপর ওই যে ইয়ো কি কয় বন্দুক বিলে ফির ফেয়ার করে নাকি ফায়ার না ফেয়ার কয়, ওই শেয়ার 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 করবেন, শেয়ার সবার মাঝে শেয়ার করবেন যাতে জনগণ দেখে। তারপরে ওই যে কি কয় ফলো বলে ফলো করি থয়ে আরেকবার দেখবে, ওই যে ফলো করবেন। হ্যাঁ ঠিক আছে, মোর ভিডিওটা কেমন লাগছে আজকের ভিডিওটা যদি ভালো লাগেই থাকে তাহলে ওই যে Fardin Afridi টিভি পেজটি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আগামী পর্বে দেখা হবে নতুন নিত্য বিনোদন নিয়ে। বাই বাই কাকতারুয়া।